জীবনে থাকবে হার জিত তাই বলে সে তো মেথা কার না দুঃখ দুঃখগুলোকে সুখেরা আদরে পার যদি তুমি করতে যাও জীবনে থাকবে হার জিত বিনয় তাই বলে সে মেথা থেমে থাকার নয় দুঃখগুলোকে সুখের আর যদি তুমি করতে যাও জীবনে থাকবে হার যে তিনয় তাই বলে সে তো মেথাকার নয় দুঃখগুলোকে সুখেরা ধরে আর যদি তুমি করতে আর যদি তুমি করতে যাও জীবনে থাকবে হার জীবনে অভিনয় কভু আসতে পারে অগ্নি পরীক্ষা তা হবে তোমার আগামীর শিক্ষা আসতে পারে অগ্নি পরীক্ষা তা হবে তোমার আগামীর শিক্ষা শক্ত মনে যদি শুনতে পারো শক্ত মনে যদি সইতে পারো জীবনের যুদ্ধে তুমি বিজয় দুঃখ গুলোকে সুখের আদরে পারো যদি তুমি করতে জয় জীবনে থাকবে হার জিত বিনয় তাই বলে সে তো থেমে থাকার নয় দুঃখগুলোকে সুখের আদরে আর যদি তুমি করতে আরো যদি তুমি করতে যীবনে থাকবে দুঃখের সাগরে কভু আসে যদি পথ না থাকে ছাড়া আত্মহুতি দুঃখের সাগরে কবু ঢেউ আসে যদি পথ না থাকে ছাড়া আত্মহুতি দুঃখের সাগরে কবু ঢেউ আসে যদি পথ না থাকে ছাড়া আত্মহুতি ভেঙে পড়ো না কখনো তুমি ভেঙে পড়ো না কখনো তুমি শোককে শক্তিতে আনতে হয় দুঃখ গুলো কে সুখে রা দরে পারো তুমি করতে জয় জীবনে থাকবে হরจิต বিনয় তাই বলে সে তো মিথ্যা কারণ নয় দুঃখ গুলো কে সুখে রা দরে পারো তুমি করতে জয় জীবনে থাকবে হার যে তিন তাই বলে সে তো যদি তুমি করতে যাও জীবনে থাকবে হার যে তভিনয় তাই বলে সে তো মিথা কার নয় দুঃখ গুলোকে সুখেরা দৌরে আর যদি তুমি করতে আর যদি তুমি করতে যনে থামি বে জীবনে ভিন্ন